আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আপনাদেরকে দেখাবো রাঙ্গুলি থ্রি পিস, যেগুলো একেবারে লং কাপড়ের মধ্যে, যেগুলো একেবারে সুইচ করার কাপড়ের মধ্যে, অরিজিনাল সুইচ করার মধ্যে যে রাঙ্গুলিগুলো আছে, কালারফুল কালারফুল ড্রেস আজকে আপনারা দেখবেন। প্রতিটা ড্রেস থেকে আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলো কিন্তু প্রতিটা কালেকশন খুলে দেখাচ্ছি, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে পারবেন। এটা জাস্ট স্যাম্পল আকারে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। ফার্স্টে কিন্তু আমি আপনাদেরকে কালারগুলো দেখে দিচ্ছি, কি কি কালার আমাদের কাছে আছে, কি কি কালার আমাদের কাছে, সবগুলো কালার কিন্তু আমি আপনাকে ফার্স্টে দেখাই দিয়েছি। এখন শুধুমাত্র আপনি কোনটা কোনটা নেবেন ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, কিংবা এখান থেকে স্ক্রিনশট রেখে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে জামাটা অনেক চমৎকার, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট লং। দেখেন এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট লং কাপড়টা আছে, খুবই চমৎকার। এর থেকে বড় কিন্তু কাপড় হবে না, ঠিক আছে। আমাদের আপুরও একটু লম্বা বা স্বাস্থ্য আছে তার কিন্তু অনায়াস হয়ে যাচ্ছে। অরিজিনাল সুইচ করে দেখেন, এটা জামা ওড়নাটা দেখেন কত চমৎকার, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না, এই এই সেই সাথে কিন্তু মানে বড় বড় একটা ওড়না, ঠিক আছে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এখানে দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। মানে আলহামদুলিল্লাহ আজকে প্রতিটা কালেকশন কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কালেকশন। দামটা কিন্তু আপনার সাতশো পঞ্চাশ টাকা নিচে পড়বে, সাতশো পঞ্চাশ টাকা একটু নিচে পড়বে দামটা। তা সঠিক দাম জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে স্ক্রিনশট দিবেন, দাম আমরা বলে দেবো, ঠিক আছে। আমরা আসলে পাইকারি বিক্রি করি, দামটা বলতে পারি না, কারণ আমরা আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, তো এই জন্য আমরা দামটা বলতে পারি না। তো হয়তো অনেকগুলো দাম বলে দিই, অনেকগুলো বলি না, তো এই জন্য অবশ্যই ক্ষমা করবেন, দামটা বলতে পারতেছি না। আমরা চাই ভাই দামটা বলতে, বাট আমাদের পাইকারি তো অনেক, আমাদের দাম বললে আমরা দাম বলি আমাদের কাস্টমার প্রবলেম হয়ে যায়, অনেকে বলে ভাই দামটা বলা উচিত না, এই জন্য আমরা দামটা বলি না। যাই হোক, এইগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায়। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার হিট লিস্ট কালেকশনগুলো। হ্যাঁ, এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা থ্রি পিস। মানে প্রতিটা কালেকশন কিন্তু গ্যারান্টি যুক্ত কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি আছে। আপনি যদি আমাদের কোনো কাপড়ের কালার উঠে যায় সরাসরি আপনারা রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নেবেন, আমাদের কাছে পাঠিয়ে দিবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন দিয়ে দিব, এবং যে ভাড়াটা আছে ভাড়াটা আমরা দিয়ে দিব যদি আমাদের কোনো কালেকশন রং উঠে যায়। এটা হচ্ছে আরেকটা কালেকশন। কেন আমরা এই কথা বলি যদি উঠে যায়, আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই। আপনারা বলতে পারেন যে ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেন, তাহলে কেন রং কষ উঠবে? ভাই আমরা মূল উৎপাদনকারী, আমরা জানি কিভাবে কাপড়গুলো তৈরি হয়, কিভাবে কাপড়গুলো আপনাদের সামনে প্রস্তুত হয়। আমরা একেবারে মূল উদ্যোক্তা, এর জন্য আমরা কিন্তু সবকিছু বুঝি। এখন দেখা গেছে যে কোনো একটা কাপড়ের মধ্যে একটু কেমিক্যাল কম পড়ে গেল, একটু কেমিক্যাল বেশি পড়ে গেল, তাহলে কিন্তু মানে প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। কম বা কেমিক্যাল বেশি পড়ে গেলে প্রবলেম হয়ে যায়। আমরা তোমার ভাই ফেরেস্তা না, যাতে করে আমরা বুঝতে পারবো কোনটার মধ্যে ঠিক আছে না ঠিক আছে। হ্যাঁ, আমাদের কাপড় একশোটা ডিজাইন থেকে হয়তো একটা একটা ডিজাইনের মধ্যে কালার কষ উঠতেই পারে, স্বাভাবিক বিষয়, আমরা এগুলো বলেই দিই, ঠিক আছে। আমরা আমাদের কোনো কালেকশন আমরা যদি জানি যে আমরা এই আমাদের এই কালেকশনগুলো রং উঠে যায় বা এই কালেকশনের রংটা খারাপ হয়ে গেছে, আমরা সরাসরি ওই কালেকশনটা আমাদের দোকান থেকে আউট করে দিই, ঠিক আছে, ওইটা বিক্রি করি না। এই জন্য আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারবেন। আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি আছে। আমাদের কোনো কালার কাপড় যদি কালার উঠেও যায় বাই এনি চান্স যদি উঠে যায়, তাহলে আমরা এগুলো এক্সচেঞ্জ নিব, দিব আপনাদেরকে, ওই আপনার বানানো কাপড় সহ সহকারে আমাদেরকে দিয়ে দিবেন, কোনো প্রবলেম নেই, কারণ আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন ভালো মানের কালেকশন, অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন ভালো মানের কালেকশন। আবারও বলতেছি, আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা ভিডিও মানে কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনার প্রোডাক্টগুলো হাতে হাতে নিতে পারেন।
নতুন ডিজাইন পরে আবার
আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পাবেন। আর যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন ওই টাকাটা আমরা যে মেইন যে টাকাটা আছে মূল অ্যামাউন্ট থেকে আমরা মাইনাস করে দিই। কন্ডিশন চার্জ আপনার, আমরা এগুলো বলে নেই, বলে নেওয়ার পরে তারপরে আমাদের কথাগুলো জেনে বুঝে তারপরে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা design, hundred percent colour cost গ্যারান্টিতে এগুলো বিক্রি করতেছি। যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এই কালেকশনগুলো দেখেন কত চমৎকার কালেকশন, বিশেষ করে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, ঠিক আছে, বড়টা দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় একটা বড় ওড়নার মধ্যে ভালো মানের কালেকশন, এগুলো অবশ্যই খুব ভালো সেল করতে পারবেন। যারা দোকানে আসতে চান তাদেরকে বলতেছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আমার দোকানে আসতে। আসবেন, দেখবেন আপনার পছন্দের কালেকশনগুলো। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে করাচ্ছি। তো আজকের মতো যাক, এর আগে একটা কালেকশন দেখা যায়, রাঙ্গুলি আমাদের কিন্তু তিন ধরনের আছে। এটা হচ্ছে এক ধরনের রাঙ্গুলি, এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে আরেক ধরনের রাঙ্গুলি, ঠিক আছে। এটা হচ্ছে রাঙ্গুলি একবারে এ গ্রেডেরটা, এতক্ষণ যেটা দেখাইছে এটা বিগ বিগ গ্রেড গ্রেডের। তো অবশ্যই আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে নিতে পারেন। এটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই লাস্ট ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর লাস্ট আবার দু একদিন পরে ভিডিওটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি। এদিকে তো আমাদের অনেক কালেকশন আছে, আসেন আর একটু দেখাই। এদিকে আমাদের অনেক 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 কালেকশন আছে, আপনাদের ইচ্ছা মতো আমাদের সব কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের প্রায় একশোর উপরে থ্রি পিসের কোয়ালিটি আছে, একশোর উপরে থ্রি পিসের কোয়ালিটি আছে, আপনার ইচ্ছে মতো নিতে পারবেন। এদিকে কিন্তু আমাদের কাটিং সেন্টার আছে, এখান থেকে প্রস্তুত হয়ে মানে আপনার এই কাপড়গুলো চলে আসে। অনেকে ঈদ কালেকশন নিতে চান ইন্ডিয়ান থ্রি পিসগুলো, তার জন্য কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস চলে আসছে আমাদের, এগুলো দেখেন, এগুলো চলে আসছে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের নেক্সট টাইম আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর দেখেন এগুলো বান্ডেল বাই বান্ডেল আমাদের এখানে কাপড়গুলো সাধারণ থাকে, এটা এটা কাটিং করে কিন্তু আপনাদেরকে এই কাপড়গুলো আমরা প্রস্তুত করি। দেখেন এটা হচ্ছে রাঙ্গুলিগুলো, এগুলো সব রাঙ্গুলি এ গ্রেডের রাঙ্গুলি, এগুলো সব হচ্ছে এ গ্রেডের রাঙ্গুলি, ঠিক আছে। এইখানে কিন্তু আমাদের এ গ্রেডের রাঙ্গুলি অনেক আছে, আপনার ইচ্ছা মতো, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো। যাই হোক, আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আসসালামু আলাইকুম।